Dhanteras 2025 পুজোর আসল সময় জেনে নিন সবার আগে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন ধনতেরাসের ডিটেলস বিষয়। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। 2025 সালে ধনতেরাস পড়েছে 18ই অক্টোবর শনিবার। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে এই পুজো অনুষ্ঠিত হয়। তিথি শুরু হবে দুপুর 12টা 18 মিনিটে এবং শেষ হবে 19শে অক্টোবর দুপুর 1টা 51 মিনিটে। পঞ্জিকা অনুযায়ী ধনতেরাসের সর্বোচ্চ শুভ পুজোর সময় সন্ধে 7টা 16 থেকে 8টা 20 পর্যন্ত। এই সময় সোনা, রূপা, গয়না বা বাড়ির গুরুত্বপূর্ণ জিনিস কেনা বিশেষভাবে শুভ। এছাড়া ব্রহ্ম মুহূর্ত, অভিজিৎ মুহূর্ত পুজোর গুণ বাড়ায়। Dhanteras 2025 পূজা টাইমিং: ত্রয়োদশ কার্তিক কৃষ্ণপক্ষের শুরু 18ই অক্টোবর দুপুর 12টা 18 এবং শেষ 19শে অক্টোবর 1টা 51 মিনিট। এছাড়াও পঞ্জিকা অনুযায়ী উল্লেখিত বিশেষ মুহূর্তগুলো: ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 43 থেকে 5টা 33, অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 43 থেকে দুপুর 12টা 29, বৃষভকাল সন্ধ্যা 7টা 16 থেকে রাত 9টা 11, আর প্রদোষ কাল রাত 5টা 48 থেকে রাত 8টা 20 পর্যন্ত। কেন ধনতেরাসে কেনা বেচা করা শুভ? ধনতেরাসে ধর্মীয় এবং সামাজিকভাবে ধন সম্পদ ও সমৃদ্ধির প্রতীকী দিন। মা লক্ষ্মী, কুবের ও ধন্বন্তরীকে স্মরণ করে এই দিন পুজো করা হয়। তাই নতুন ধাতু সোনা বা রূপা বা গয়না বা গুরুত্বপূর্ণ জিনিস কেনা শুভ মনে করা হয়। ধনতেরাসে কেনা উচিত এমন কিছু বস্তু: সোনা, রূপা, গয়না, বাড়ির ছোট সামগ্রী, ল্যাম্প, হোটেল, কিচেনের আইটেম, নতুন ভাস্কর্য বা টাকা ছাবি। ধনতেরাসের পূজা পদ্ধতি সংক্ষিপ্ত। সন্ধ্যার সময় দেবীর আরাধনা করে ধূপ, দীপ ও মিষ্টি প্রদানের রীতি। কাগজে বা মনোযোগে নিজের অর্থ লক্ষ্য স্থির করে লোভ লাভের বদলে দান ও সৎকর্মের প্রতিশ্রুতি নিন। যদি সোনা বা সম্পত্তি কেনেন, সেটি সন্ধ্যার শুভ মুহূর্তে রাখলে তা বিশেষ ফলদায়ক মনে করা হয়। স্থানীয় পঞ্জিকা এবং ব্যক্তিগত জন্ম নক্ষত্র অনুযায়ী ধনতেরাসের সময় কিছু ক্ষুদ্র পরিবর্তন হতে পারে। গুরুতর সিদ্ধান্ত নেওয়ার আগে স্থানীয় পণ্ডিত বা নির্ভরযোগ্য পঞ্জিকা দেখুন। পুজো করার সময় নিরাপত্তা বজায় রাখুন। খোলা আগুন রাখার ক্ষেত্রে সতর্কতা অপরিহার্য।